কেমন আছেন? বলো।
সবাই কেমন আছেন?
আমরা বিকালে গ্রামে থেকে লাইভ করতেছি।
আমরা বিকালে গ্রামে থেকে আরাম করতেছি, রাম রাম করতেছি, লাইভ করতেছি।
লাইভ সবাইকে আমন্ত্রণ রইল
সবাইকে ধন্যবাদ
আমাদের পরিবার যুক্ত হওয়ার জন্য।
আমাকে যুদ্ধ হওয়ার জন্য। এটা বরিশাল ঝগড়ার বেদারা।
দাঁড়াও
আবার কবে না আবার নষ্ট করি
আবার শোনো, কথা বললে। আসসালামু আলাইকুম, শুভ বিকাল প্রিয় সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা,
আমরা পাত করি
চলে আসলাম গ্রামের বাড়ি থেকে বিকালের লাইভে এবং খুব চমৎকার একটা পরিবেশ, তাই লাইভে যুক্ত হলাম। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখবেন সবাইকে আমাদের ছোট <coughs> বাংলা ক্যারাটে ইউটিউব চ্যানেলে স্বাগতম এবং সবাইকে আমন্ত্রণ রইল। বন্ধুরা, যারা এখন যুক্ত হয় না সকল যুক্ত হবেন আশা করি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা বিভিন্ন সময় আমরা ভিডিও দিয়ে থাকি। তো আজকে যেহেতু বাইরে আসছি ভোট দেওয়ার জন্য, তো সেক্ষেত্রে বিকালে বইয়া লাইভটি করলাম। আর খুব চমৎকার পরিবেশ, তাই সবাইকে আমন্ত্রণ রইল। প্রিয় বন্ধুরা, আসলে আমরা অনেক অনেক সময় ভিডিও দেই, কিন্তু বাড়িতে আসলে আমরা কেউ গ্রামের ভিডিও দেই না। আসলে গ্রামের ভিডিও খুব চমৎকার এবং অসাধারণ লাগে এবং অনেকে এগুলো ভালোবাসে। যারা গ্রাম থেকে শহরে থাকে এবং দূর দূরান্ত থাকে, তারা হয়তো গ্রামের পরিবেশে দেখতে পায় না। সো তাদের জন্য মূলত
তো তুই দেখতে পা।
লাইফে আসা। প্রিয় বন্ধুরা, সকলে যুক্ত হবেন এবং গ্রামের অসাধারণ পরিবেশ দেখতে পারবেন। তাই মূলত লাইভটি করলাম, লাইভে চলে আসলাম। এই হলো আমাদের গ্রামের পরিবেশ। এখন গ্রামে ধান রোয়া পড়ছে, বৈশাখ মাসে ইরি ধান, ধান প্রায় এক পর্যায়ে রোয়া শেষ হয়েছে। আসসালামু আলাইকুম, শুভ বিকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, চলে আসলাম গ্রাম থেকে বিকালের একটি সুন্দর লাইভ নিয়ে এবং সবাইকে লাইভে আমন্ত্রণ রইল, আমন্ত্রণ রইল। এবং গ্রামে খুব চমৎকার পরিবেশ এবং সবাই এখন ধান রোপণ করছে। আর শীত শেষ পর্যায়ে এখন গ্রামে সবাই ধান লাগানো নিয়ে ব্যস্ত। তাই আসলে খুব চমৎকার পরিবেশ এবং আমার কাছে ভালো লাগছে। তাই আমি লাইভের মাধ্যমে আমার সকল বন্ধুকে দেখার সুযোগ করে দিলাম। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখবেন আশা করি যুক্ত হবে। যেমন যারা নতুন এখন যুক্ত হন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসলে গ্রামের পরিবেশটা অসাধারণ, এটা অনেকেই পছন্দ করে যারা দেশ থেকে এবং দেশের বাইরে থাকে এবং খুব সুন্দর পরিবেশ দেখতে পারে না, তাদের হয়তো সময় হয় না। এবং তাই বাড়িতে আসলাম, তাই বিকালবেলা মাঠে বসে লাইভটি করতেছি। যদি ভালো লাগা থাকে প্রিয় বন্ধুরা সকলে পাশে থাকবেন এবং সবাইকে আমাদের ছোট্ট পরিবার আমন্ত্রণ রইল। আবু, তোমার দেখাই, এটা বাবু, ওখানে চলে আসি।
আমার দেখায়। হ্যাঁ দেখি।
আসো আসো, হ্যাঁ তুমি কথা বলো, সালাম দিও, বলবা সবাই কেমন আছেন। এই হলো আমাদের, এটা হলো বরিশাল এবং খুব সুন্দর চমৎকার একটা জায়গা বরিশাল।
ও আগু দেখো, ও দেখ, ও দেখ।
এবং আমাদের এদিকে আপনার এই ধানটা কম কম হয়, ইরি ধানটা বেশি হয়। আমাদের পেঁয়াজ রসুন এগুলো খুব কম হয়। বরিশাল দক্ষিণ অঞ্চলে মূলত আমন ধান এবং ইরি ধান এই দুইটাই বেশি হয়ে থাকে, অন্য জায়গার চেয়ে এই দুইটা আমাদের এখানে বেশি হয়। তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভটি দেখবেন সকলে কমেন্টস করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর সবাইকে সবাইকে আমার ছোট্ট পরিবার আমন্ত্রণ রইল। প্রিয় বন্ধুরা সকলে যুক্ত হবেন এবং যারা এখন নতুন যুক্ত হন নাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালোবাসা এবং সাপোর্ট কামনা করছি। প্রিয় বন্ধুরা, যারা এখন যুক্ত হন সকলে দ্রুত যুক্ত হন এবং সকলের পাশে থাকুন, বেশি বেশি কমেন্টস করুন এবং সবাইকে আমার এই বাংলা ক্যারাটে ইউটিউব চ্যানেল স্বাগতম।
সুন্দর সুন্দর
যে যেখান দেখবেন প্রিয় বন্ধু দেখবেন, কমেন্টস করবেন এবং সবাইকে আমন্ত্রণ রইল। আশা করি সকলেই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সুন্দর
এবং আসলে এবং এই যে পরিবেশটা বিকালে বিরাজ করছে এবং সবাইকে দেখানোর জন্য মূলত
সুন্দর। আল্লাহ।
এটা হলো বরিশাল এবং বিকাল থেকে লাইভ করলাম শেষ বেলা শেষ মুহূর্তে। আসসালামু আলাইকুম, শুভ বিকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা চলে আসলাম বাংলা ক্যারাটে ইউটিউব চ্যানেলের বিকালের লাইভে। প্রতিদিন ভিডিও দিয়ে থাকি স্পোর্টস আইডি, আমার হলো স্পোর্টস আইডি এবং মাঝে মাঝে লাইভ করি। আর যেহেতু দেওয়ার জন্য বাড়িতে আসলাম সেহেতু লাইভ শুরু করে দিলাম।
গতকালকে নির্বাচন গেছে এবং সারা বাংলাদেশে ধানের শীষ বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ। এবং ধানের শীষে মিছিল আসতেছে এবং বরিশাল, আমাদের বরিশাল 3 আসনে বিএনপি থেকে জয়যুক্ত হয়েছে জয়নাল আবদিন। এবং বরিশাল জেলায় মোট 6টি আসন, 6টি আসন থেকে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করেছে আলহামদুলিল্লাহ। ইশাত, আয়েশা। প্রিয় বন্ধুরা, ধানের শীষে বিজয় মিছিল আসতেছে এবং সবাইকে লাইভে দেখাবো। আশা করি সকলে দ্রুত যুক্ত হন। এবং প্রিয় বন্ধু, যারা এখন নতুন যুক্ত হন, আশা করি সকলেই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সেই সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি সকল বন্ধুদের ভালোবাসা এবং সাপোর্ট থাকে ইনশাআল্লাহ ফেসবুক প্ল্যাটফর্ম থেকে এবং ইউটিউব থেকে দ্রুত সব। আব্বু, তুমি ভালো আছো? মুস্কান, ইশাত, আপনি কেমন আছেন? এলো আমার বাবা, আমার সোনামণি ইশাত জাহান, এবং তাকে নিয়ে বিকালে বেরোলাম ঘুরতে মাঠে এবং তাকে সাথে নিয়ে লাইভ করলাম। সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন। নাম হলো ইশাত জাহান। আব্বু সালাম দাও, আসসালাম বলো। সালাম দাও, সালাম দাও। হ্যাঁ, এটা সালাম। আইসে।
ঠিক আইছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে বিকালের লাইভে স্বাগতম সবাইকে। না দোস্ত, সেরিমারি বা তো এই সময় আছে, এখন বিজয় মিছিল, ধানের শীষে বিজয় মিছিল, গণজোয়ার। ধানের শীষ লইতেই পারবে না, তুই খেলা জমাই দিস তো।
প্রিয় বন্ধুরা, আসলে দেখুন যে গ্রামের পরিবেশটা অসাধারণ। এখন সবাই ধান লাগানো নিয়ে ব্যস্ত এবং আসলে যে যেখানে যে কৃষি হয় এবং সেইখানে সেটা নিয়ে ব্যস্ত। এবং আমাদের বরিশাল এই অঞ্চলে আমন ধান এবং ইরি ধান হয়। এখন আমরা ইরি ধান করে থাকি এবং আমন ধানটা আমাদের এখানে হয়। একজন ভাই কাজ করতে দেখুন। প্রিয় বন্ধুরা, সবাইকে বাংলা ক্যারাটে ইউটিউব চ্যানেলে স্বাগতম এবং গ্রাম থেকে সরাসরি লাইভটি করতেছি। আলহামদুলিল্লাহ, সকল বন্ধুরা যুক্ত হবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াও ঈশা, সরো,
লাগে নাই।
সামনে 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 দাও।
হ্যালো।
কই মিছিল, কই মিছিল কই? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে দ্রুত যুক্ত হন, সকলে ঝটপট যুক্ত হন, কমেন্টস করুন এবং সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা। মাগরিব আযান দিচ্ছে এবং অনেকক্ষণ যাবত এবং লাইভ করতেছি এবং গ্রামের বাড়িতে বসে খুব বিকালবেলা চমৎকার অসাধারণ পরিবেশ, তাই লাইভ করলাম। প্রিয় বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ রইল এবং যে যেখান থেকে লাইভটি দেখবেন যুক্ত হবেন। আমাদের এখানে বরিশাল বাবুগঞ্জ 3 আসন, এখানে গতকালকে জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল বাবুগঞ্জ মূলা 3 আসন থেকে বিএনপির প্রার্থী জয়যুক্ত হয়েছেন এবং বরিশাল জেলায় 6টি আসন এবং 6টি আসন থেকে বিএনপি জয়যুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ। এবং সারা বাংলাদেশে ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হয়েছিল। আলহামদুলিল্লাহ আমাদের বিএনপির দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান ইনশাআল্লাহ এবার সরকার গঠন করবেন। তো আমরা অনেক বছর পরে এবার একজন পুরুষ প্রধানমন্ত্রী দেখতে পাবো। এ মিছিল কই? মিছিল মিছিল এদিকে মিছিল আইবে? আবু তোফাজ্জল ভাই এখনো মই দে সন্ধ্যা হয়েছে না হয় না না আসলে কবে আয় আবু দিয়ে আয়
ভিডিও কর।
মানে
ও করে খা।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা। মাগরিব আজান দিয়ে দিয়েছে এবং তারপর লাইভে আসি। আসলে কালকে তো বাড়িতে ঢাকায় চলে যাব, তাই আসলে অনেক আনন্দে বা আবেগে লাইভটি করতেছি। আশা করি কেউ কোনো বিরক্ত হবে না, সকল পাশে থাকবেন। দেখুন এই যে আমার এক বড় ভাই এখন মাগরিবের আজান দিয়েছে, তারপরে সে ধান খেতে মই দিচ্ছে, মাটি আলি বানতেছে।
ওই মুখ করে আবু আবু করে
বলো ডাক দাও, নিয়ে এসো লাইভ, তুমি দৌড়ে সামনে আসবা।
করা।
প্রিয় বন্ধুরা, আসলে আমরা যে যে কাজ করি না এখন, আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট দিই এবং সবাইকে আমরা সব কাজে উৎসাহিত করি, আমরা তাহলে আমাদের সকলেরই সফলতা অর্জন করা সম্ভব। অর্থাৎ হলো পরিশ্রম সবাইকে প্রতিশ্রুতি, পরিশ্রম করে এবং মেধা বুদ্ধি খাটিয়ে এবং আসলে আমাদের সকলেরই ভালো একটা কিছু করা সম্ভব। মুস্কান, তুমি গেছা কই? তোমার মাসে কেডা? আও। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা। গ্রাম থেকে সরাসরি লাইভটি করতেছি, সবাইকে স্বাগতম এবং সকল যুক্ত হবেন। এবং আসলে দেখুন, গ্রামের মানুষ সন্ধ্যার পরেও কাজ করে। দেখুন আমার এক বড় ভাই ওই ধান খাতে আল বানতেছে এবং এতিম খাতে মইতেছে। আমার আসলে গ্রামে বরিশাল এই অঞ্চলে আমন ধান এবং ইরি ধান, ধান ইরি ধান এবং দুইটাই বেশি হয়। ও কি হলো? এখন ওঠেন, এখন ওঠেন। ধান তো হয়ে গেছে, ধান তো হয়ে গেছে। 213, 213 পাইছে। 213 সিট, 213 সিট। ওই রে মইছে। প্রিয় বন্ধুরা, যারা এখন আমার এই বাংলা ক্যারাটে চ্যানেলে যুক্ত হন, আশা করি সকল বন্ধুরা যুক্ত হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকল বন্ধুদের ভালোবাসা এবং সাপোর্ট কামনা করছি। প্রিয় বন্ধুরা, যদি ভালো লাগে থাকে সুন্দর গঠনমূলক কমেন্টস করে যুক্ত হবেন। আসুন আমরা মূলত আমরা যে কোনো যেভাবে আমরা ইউটিউবে অথবা যে কোনো যে ধরনের ভিডিও দিই না কেন, আমাদের ভিডিও দিতে আমরা সুন্দর গঠনমূলক ভিডিও দিই এবং চ্যানেল অনুযায়ী, তাহলে আমাদের দ্রুত গ্রো করা সম্ভব।
প্রিয় বন্ধুরা, এটা হলো বরিশাল থেকে লাইভ করতেছি সন্ধ্যার সময়, এবং যে যেখান থেকে এই লাইভটি দেখতে পারবেন এই মুহূর্তে সকলে কমেন্টস করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমি আমার সবসময় সকল বন্ধুদের ভালোবাসা, আমার সাপোর্ট সহযোগিতা কামনা করছি। তাই প্রিয় বন্ধুরা, আসুন আমরা সবসময় সবাইকে সাপোর্ট দিয়ে পাশে রাখবো এবং কাছে থাকবো। এই তা আব্বু, আব্বু তো প্রিয় সম্মানিত ভিউয়ার্স, অনেকক্ষণ যাবত লাইভটি করলাম এবং যারা যুক্ত ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা যখন লাইভ করব এইভাবে আমরা সবাই সবাইকে সাপোর্ট দেবো। আসলে গ্রামের পরিবেশ সত্যি অসাধারণ এবং অনেকেই গ্রামের পরিবেশ ভালোবাসেন।
পেয়ারা গাছ,
পেয়ারা গাছ, তুমি পেয়ারা পারবা?
আমাকে পেয়ারা গাছ
পেয়ারা নাই তো আব্বু। আব্বু
আপু আম
জি আব্বু, চলো।
মা কয় আব্বু, কই মা আব্বু কই? মা কয় কি মা, মা কয় কি উঠানে আপু তুমি আনে।
তাই আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে বাংলা ক্যারাটে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। প্রিয় বন্ধুরা, আসুন আমরা সবসময় সবাইকে সাপোর্ট দেব এবং প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং 20 মিনিট লাইভ করলাম এবং গ্রামের বাড়িতে বসে আসলে আমরা যারা ফেসবুক ইউটিউবে আমরা কাজ করব এবং সময় সুযোগ নিয়ে আমরা ভিডিও তৈরি করব। আমি মনে করি আসো আসো।
আব্বু।